বন্ধুরা, কোনো রকম জলে হাত লাগানো ছাড়াই আপনারা কখনো বাথরুম পায়খানা পরিষ্কার করে দেখেছেন? এমনকি আপনাদের কোমোড হাত লাগানো ছাড়াই নতুনের মতো ঝকঝকে করবে সব সময়। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা, টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের সব প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখনই বাড়িতে বিরিয়ানি কিংবা পোলাও এই ধরনের কোনো কিছু বানাই, ফ্রাইড রাইস, অনেক সময় দেখা যায় আমাদের যে চালটা থাকে আমরা হয়তো ঠিকঠাক মতো ভেজাতে পারি না বা দোকানের মতো পারফেক্ট কিন্তু বড় হয় না, ফুলে ওঠে না। তাই অবশ্যই আপনারা চালের মধ্যে সবার প্রথমে নুন দিয়ে দেবেন। নুন দিয়ে চালটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেবেন, কারণ এই যে নুন চালের মধ্যে নানা রকম পালিশ করা থাকে, তাই অবশ্যই কিন্তু এই কাজটি আমাদের করা উচিত, নুন দিয়ে ধুয়ে নেওয়া উচিত। তারপর চালটাকে আপনারা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিন। 1 ঘন্টা ভেজালে কি হবে বন্ধুরা, আপনাদের যে চালটা সেটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনকি যে বিরিয়ানি করবেন বা ফ্রাইড রাইস করবেন ভাতটা ঝরঝরে হবে ভিজিয়ে রাখলে। দেখুন ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর চালটা আমার বড় বড় হয়ে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন। নুন আর সরিষার তেলটাকে খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমাদের দুটো উপকরণ কিন্তু মেশাতে হবে। এবার আমরা কি করব বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে তিনটে উপকরণ মেশানোর পর কী কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় এই যে শীতকালে আমাদের দাঁতের গোড়া যন্ত্রণা করে, এমনকি দাঁতের মাড়ি ফুলে ওঠে, সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে সরিষার তেল, হলুদ আর নুন দিয়ে দাঁতটা মাজেন, ব্যথা যন্ত্রণা কমে যাবে। মেজোতে অনেক সময় রান্না করতে করতে তেল পড়ে যায়, মেজোতে না যে কোনো জায়গায় তেল পড়ে গেলে কোনো কাপড় দিয়ে যদি আমরা এই তেলটা মুছতে যাই, কাপড়টা আরও বেশি নোংরা হয়ে যায়, এমনকি সেই জায়গাটা পরিষ্কার আবার থাকেও না, তেল তেল ভাব থেকে যায়, কাপড়ও আমাদের আবার সার্ফ দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগে। তাই যেখানেই তেল পড়ুক না কেন সামান্য পরিমাণ আপনারা আটা এইভাবে ছড়িয়ে দিন। আটা ছড়িয়ে দিয়ে কিছু সময় রেখে দিন, তারপর আপনারা চামচ দিয়ে হোক হাত দিয়ে হোক জায়গাটাকে এইভাবে পরিষ্কার করে নিন। যে তেলটা রয়েছে আটা তেলটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে, আপনাদের জায়গাটা কোনো রকম তেল তেলে ভাব থাকবে না, এমনকি কোনো রকম কাপড়ও আপনাদের এখানে নোংরা করতে হবে না। দেখুন পুরোটা তেলই কত সুন্দর যে আটা নিয়েছিলাম আটাটা অ্যাবজর্ব করে নিয়েছে। তাই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখুন মেঝেতে কোনো তেল তেল ভাব নেই, এমনকি পা দিলেও আপনাদের স্লিপ কাটার সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন টমেটো চাটনি করি বা কোনো তরকারিতে মশলায় টমেটো দিই, অনেক সময় টমেটোর যে মাঝখানের অংশটা না শক্ত থাকে, সেদ্ধ হতে চায় না। তাই অবশ্যই যখন টমেটো কাটবেন এই যে বোটার দিকের এই অংশটা, সামান্য একটু অংশ এটাকে না কেটে বাদ দেবেন। তাহলে দেখবেন আপনারা যদি চাটনি করেন বা তরকারিতে দেন মশলায়, তাহলে টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হবে, কারণ এই জায়গাটা সেদ্ধও হয় না। আর এই যে এটা খেলে কিন্তু আমাদের হজমও হতে চায় না, অনেক সময় পেট ব্যথাও করে। তাই এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে কিন্তু আমরা নিজেদের স্বাস্থ্যটাও একটু ভালো রাখতে পারি। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, নতুন আলু তো উঠেই গেছে, আমরা অনেকেই আছি পছন্দ করি নতুন ছোট আলুর আলুর দম খেতে, কিন্তু এই যে ছোট আলুগুলোর আলু খোসা ছাড়াতে আমাদের খুবই কষ্ট করতে হয়, হাত দিয়ে অনেক সময় লেগে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের নেটের ব্যাগগুলো থাকে, আমরা যখন ফল ড্রাই ফ্রুটস নিয়ে আসি এই ধরনের নেটের ব্যাগ তো পেয়েই যাই। আমরা আলুগুলোকে যদি এই ধরনের নেটের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে হবে, যতটাই আলু হোক, আপনাদের 3-4 কিলো যাই আলু হোক, আপনাদের কয়েক সেকেন্ডের মধ্যে আলুর খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, নেটের ব্যাগের মধ্যে ঢুকে এইভাবে হাতের সাহায্যে একটুখানি ডলতে থাকবো, তাহলে কি হবে, নেটের ব্যাগটা যেহেতু ধার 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 থাকে, তাই আলুর খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। একটি একটি করে আলুর খোসা আপনাদের ছাড়ানোর দরকার পড়বে না। এবার দেখুন, আমি আলুগুলোকে নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে সামান্য একটু লেগে রয়েছে না, এইভাবে যদি জলের মধ্যে নিয়ে একটু কষলে নেন খুব সহজেই উঠে যাবে। এই আলুর খোসাটা ছাড়াতে আমার সময় লেগেছে মাত্র 40 সেকেন্ড। নর্মালভাবে ছাড়াতে কিন্তু অনেক সময় লেগে যেত বন্ধুরা। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করলে কিন্তু আশা করছি আপনারাও উপকৃত হবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন ভাত রান্না করি অনেক সময় দেখা যায় নতুন বস্তার চাল ভালো থাকে না, ভাতটা খেতে ভালো লাগে না, অনেক সময় অনেকে রেশনের চাল খায়। সেক্ষেত্রে আপনাদের চাল যেমনই হোক না কেন ভাত হবে ঝরঝরে, এমনকি ভাত থেকেও কোনো রকম বাজে দুর্গন্ধ হবে না, সুন্দর গন্ধ পাবেন। ভাতের চালের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিন, তেজপাতাতে ভাতের গন্ধটা ভালো হবে। এমনকি ভাতটা যাতে সাদা ধবধবে হয় তাই ভাত রান্নার সময় সামান্য পরিমাণ লেবুর রস আর রান্নার তেল দিয়ে দেবেন। রান্নার তেল দিলে ভাতটা ঝরঝরে হবে, সাদা তেল আর লেবুর রস দিলে দেখবেন আপনাদের ভাতটা কিন্তু খুব সুন্দর সাদা ধবধবে হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এই ছোট্ট টিপসটি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের ছোট কিন্তু অনেক বোতল থাকে। অনেক সময় এই ধরনের বোতলগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, ফেলে দিই। তাই বোতলটার দুরকম আমি অসাধারণ আইডিয়া শেয়ার করব। সবার প্রথমে বোতলের যে নিচের অংশটা আছে এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, নিচের অংশটাকেও কিন্তু বন্ধুরা আমরা ফেলবো না, নিচের অংশটাকে আমরা কি কাজে লাগাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে দেখুন আমি কাঁচির সাহায্যে এইভাবে নিচের অংশটাকে কেটে আলাদা করে নিলাম। এবার কি করব, কাঁচি দিয়ে এই যে কিছুটা অংশ জোড়া থাকবে আর বাকি অংশটাকে আমাদের এইভাবে বন্ধুরা ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন একেবারে ছোট ছোট করে আমি কিন্তু কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবেই পুরোটা অংশ আমি ছোট ছোট করে কেটে নেব। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এইভাবে একটু ছড়িয়ে নেব।
তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। বন্ধুরা, এটাকে আমরা অসাধারণ একটি কাজে ইউজ করতে পারি। আমরা অনেক সময় দেখা যায় কোনো কিছু পকোড়া টকোড়া ভাজি, আমাদের ব্যাটারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের হ্যান্ড উইস্কিট থাকে না, প্রত্যেকের বাড়িতে হাত দিয়ে ব্যাটার ফেটাতে লাগে। তাই আপনারা যদি এই ধরনের বোতলের একটি জিনিস তৈরি করে নেন, এটার সাহায্যেই যে কোনো ব্যাটার হোক, বেসনের ব্যাটার বা কোনো কিছু চালের ব্যাটার, আপনারা খুব সহজেই ভালো করে ফেটিয়ে নিতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, আমি কত সহজেই এখানে ব্যাটারটিকে ফেটিয়ে নিচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। চলুন তাহলে বন্ধুরা, পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানেও দেখুন একটি বোতল নেব, ওপরের অংশ নিচের অংশ আমি কেটে নিয়েছি। এই দেখুন নিচের অংশটা আর ওপরের অংশটা, মাঝখানের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার কি করব, এই যে ওপরের অংশটা নিচের অংশের মধ্যে এইভাবে চেপে ধরবো। এখানে আমি সেলোটেপ নিয়ে নিচ্ছি বন্ধুরা। সেলোটেপের সাহায্যে জয়েন্টের যে জায়গাটা আছে, জয়েন্টের জায়গাটাকে খুব ভালো করে এইভাবে আমি আটকে দিচ্ছি। দেখুন এইভাবে খুব ভালো করে টাইট করে আমাদের জয়েন্টের জায়গাটাকে আটকে দিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, অসাধারণ একটি ছোট্ট বোতল আমাদের রেডি হয়ে গেল। এর মধ্যে আমরা নানা রকম মশলা কিন্তু রেখে দিতে পারি। দেখুন এইভাবে যদি আমরা মশলা রাখি, বোতলটা দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? আর বোতলটাও ফেলে না দিয়ে আমাদের নতুন কোনো জার বা কৌটো কিনতে হবে না। এইভাবে ছোট ছোট মশলাগুলো যেগুলো আছে আমরা খুব সহজেই বোতলের মধ্যে রাখতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের বন্ধুরা সাবান থাকে না, দেখুন এই ধরনের সাবানগুলোকে আমি কি করলাম, গ্রেট করে নিয়ে নিলাম। যে কোনো সাবান আপনারা এইভাবে বন্ধুরা গ্রেট করে নিয়ে নিতে পারেন। আমি এখানে 1 চামচ পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম। খুব ভালো করে সামান্য পরিমাণ জল দিয়ে দেখুন এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার আমি কি করব, এখানে একটি পলিথিন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। পলিথিনের টাকে একটি যে ছোট্ট ঢাকনা থাকে প্লাস্টিক বোতলের, সেই ঢাকনার মধ্যে আমি এইভাবে মিশ্রণটা চেপে চেপে আটকে দেব। তারপর বের করে নেব। দেখুন কত সুন্দর বোতামের মতো একটি তৈরি হয়ে গেল। এইভাবে যদি আপনারা কিন্তু অনেকগুলো তৈরি করে নিতে পারেন। এইভাবে বন্ধুরা আমি একটি দুটি নয়, আমি অনেকগুলো তৈরি করে নেব, এমনকি রোদ্রে শুকিয়ে রেখে দিতে পারেন। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। এটাকে আমি নিয়ে নেব। এবার একটি পলিথিনের মধ্যে পলিথিনটাকে ভালো করে টাইট করে আটকে দেব, যাতে কোনোভাবেই এই মিশ্রণটা বের হয়ে না যেতে পারে। সেফটি পিন দিয়ে আমি এখানে ছোট ছোট করে অনেকগুলো কিন্তু ছিদ্র করে নিয়েছি। আমাদের পায়খানা দেখা যায় আমরা এক দুদিন পরিষ্কার করার পরেই আবার এতটা পরিমাণ নোংরা হয়ে যায় বন্ধুরা, যে আমাদের পক্ষে সম্ভব হয় না রোজ রোজ এটা পরিষ্কার করা। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু হাত লাগানো ছাড়াই, কোনো রকম পরিষ্কার করা ছাড়াই আপনাদের পায়খানার কোমরটাকে পরিষ্কার করে রাখতে পারবেন। এর জন্য যেটা করতে হবে, কোমোটের যে ফ্ল্যাশ বক্স রয়েছে, আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটাকে এইভাবে দিয়ে দেব ভেতরের দিকটা, আর এর যে ওপরের দিকটা রয়েছে সেটাকে যে কোনো জায়গায় আংটা দিয়ে কিন্তু বাঁধিয়ে দিতে হবে, তা না হলে এটা কিন্তু জলের মধ্যে ঘোরাঘুরি করবে। তাই এইভাবে আংটার সঙ্গে আমি বাঁধিয়ে দিচ্ছি। এবার ফ্ল্যাশ বক্সের ঢাকনাটা দেখুন আমি এইভাবে আটকে দেব বন্ধুরা। এইভাবে আমাদের কিন্তু টাইট করে ঢাকনাটাকে আটকে দিতে হবে। এবার যদি আমরা কোমরটা ইউজ করার পর ফ্ল্যাশ করি, জলের সঙ্গে সব মিশ্রণ বের হয়ে আসবে, কোমরটা নোংরা হবে না, আপনি থেকেই পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করবেন।